Good morning. আপনাদেরকে একটা সুখবর দিচ্ছি, আমাদের এলাকা বেলাবর হাই স্কুলে একটি বিশাল বড় একটা গাডুডু খেলার আয়োজন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ন্যাশনাল প্লেয়াররা আসবে, তো আপনারা সবাই উপভোগ করতে ভুলবেন না, খেলাটা দেখার জন্য আসবেন। আজই খেলাটা হবে ষোলো তারিখ দিনের বারোটার থেকে খেলাটা উদ্বোধন করা হবে। ডে নাইট খেলা হবে, লেডিস এবং জেন্টস দুটোই দুনো পক্ষের থেকে খেলা হবে। তো ফাইনাল সেমিফাইনাল খেলাটি রাত্রে হবে, আর সারাদিন ব্যাপী খেলা চলবে। তো আসুন, আপনাদেরকে খেলার মাঠে নিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা যারা আপনারা আশেপাশে আসেন সবাই এখানে আসবেন, খেলাটা উপভোগ করবেন। দেখেন এখানে বিভিন্ন জায়গা থেকে এবং লেডিস জেন্টস সবারই খেলাটা একত্রিত হবে। বিভিন্ন জায়গা থেকে, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। তো এখানে খেলা মাঠটাকে অনেক কষ্ট করে সাজানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক প্লেয়ার আছে, অনেক সুন্দর সুন্দর চারিদিকে যেভাবে সুন্দর করা যায় তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে যাতে আরো কিছু সুন্দর কইরা খেলার ব্যবস্থা করবে। তো এই বিভিন্ন জায়গা থেকে রাজ্যের লোকজন আসবে। তো এখানে আপনারা যারা আছেন সবাই আসবেন, আশেপাশে যারা আছেন আইসা খেলাটাকে উপভোগ করবেন। আর আমাদের এলাকায় খেলাটা হচ্ছে এই বেলাবর হাই স্কুল মাঠে খেলাটা হচ্ছে। তো এই আমরা চেষ্টা করব কিভাবে সুন্দর করা যায়, যত সুন্দর করা যায় এই সুন্দরের জন্য আমরা এখানে এসেছি। তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যে প্লেয়াররা অংশগ্রহণ করতে আসবে তাদেরকে বিভিন্ন ধরনের ভালো সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। আমরা যাতে শৃঙ্খলা থাকে, খেলাটা সুন্দর মতন হয় এই চেষ্টা করব। আর আপনারা যারা এলাকাবাসী আছেন সবাই আসবেন, দেখবেন, সবাইকে ইনভাইট করা হলো। আর খেলাটা যাতে সুন্দর হয়, এই সুস্থভাবে খেলাটা চলে, সম্পূর্ণ করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আসেন, আমি দেখাচ্ছি কিভাবে কাজ করতেছে, তাদেরকে সবার সাথে পরিচয় করাই দিব কে কোন জায়গা থেকে এসেছে। এখানে অনেক প্লেয়াররাও এসেছে, ভালো কাজ করতেছে, দেখেন। এদিকে এদিকে বস, আপনার পরিচয়টা দিই না, আপনি তো একজন খেলোয়াড় না?
হ্যাঁ,
প্রথম বলেন এই আপনার নামটা কি দাদা?
আমার নাম অনুরাগ দাস।
অনুরাগ দাস, অনুরাগ দাস। তো আপনি হ্যাঁ নমস্কার।
নমস্কার।
আপনি পুরো পরিচয় দেন, আপনার অ্যাড্রেসটা কোন জায়গা থেকে আসছে?
অ্যাকচুয়ালি আমি, আমার নাম অনুরাগ দাস, আমি ত্রিপুরা ধলাই ডিস্ট্রিক্টে থাকি।
আমি বিগত ছয় বছর ধরে আর্মিতে জব করছি। প্লাস খেলাধুলায় খুবই আমি ইন্টারেস্ট, এই জন্য সবসময় খেলাটাকে সাপোর্ট করি। কারণ আমরা জানি যে খেলার মাধ্যমে সোশ্যাল মিডিয়া প্লাস পরিবেশগুলোকে আমরা নেশামুক্ত করতে পারবো। কারণ নেশামুক্ত এমন একটা জিনিস এখন প্রায় গুগলে যদি সার্চ করো তাহলে দেখবে অনেকগুলো এইডস রোগী হয়ে গেছে, যেগুলি ইঞ্জেকশনের কারণে হয়। আর এগুলোকে মুক্ত করার জন্য খেলাকে খুব এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ যত মানুষ ফ্রি থাকবে তত উকাতি কুকাতি কাম করবে, আর যত তোমরা খেলাধুলা করবে তত তোমাদের শরীর সুস্থ থাকবে, প্লাস মনোযোগ ভালো দিকে থাকবে, আর পরিবেশটাকে সুস্থ করে রাখা যাবে।
পরিবেশটা
হ্যাঁ, তো আমরা চাই এই দাদার চ্যানেলের মাধ্যমে সবাই যেন ভিডিওটা দেখে, যার কারণে সবাই বাড়ি বাড়ি ছোটো ছোটো বাচ্চাদের খেলার প্রতি ইন্টারেস্ট নিয়ে আসো মা বাবারা। কারণ তোমাদের ছেলে মেয়েকে যদি তোমরা ভালো লেভেলে নিয়ে যেতে চাও তাহলে খেলা অবশ্যই দরকার। শুধু পড়াশোনার সাথে সাথে খেলা অবশ্যই দরকার, কারণ তাদের মানসিকতা খেলার মাধ্যমে ভালো হয়ে চলে আসবে। ঠিক আছে, আর কিছু বলবো না।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা, যে ভাই যে কথাগুলো বলছে আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন এবং কি দেখে। আজকে আমাদের বেলাবর হাই স্কুল মাঠে খেলাটা হবে, ডে নাইট খেলা হবে, সবাই আসার চেষ্টা করবেন।
অনেক ন্যাশনাল প্লেয়ার আসবে এখানে,
অনেক ন্যাশনাল প্লেয়ার আসবে সারা ত্রিপুরা থেকে। সবাই বিশেষ করে আজকের এই সুযোগটা পাবেন না ভাই, সবাই আসার চেষ্টা করবেন, কারণ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ন্যাশনাল প্লেয়ার আসবে এবং কি লেডিস এবং জেন্টস দুজনে খেলবে।
দুজনে খেলা
খুব ভালো খেলা হবে ভাই, মজার খেলা, সবাই আসবেন। আর আমরা খেলাধুলার প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। পড়াশোনার পাশাপাশি আমরা সবাই খেলাধুলাকে পাশে নিয়ে থাকবো, আর এটাকে আমরা আপন মনে করে খেলাধুলা করব। স্বাস্থ্যের জন্য অনেক ভালো, নিজের জন্য অনেক ভালো। পরিবেশটাকে বাঁচাতে হলে ভালো খারাপ রাস্তা থেকে ভালো রাস্তা আনতে গেলে পোলাপাইনদেরকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা নিয়ে আসতে হবে। ঠিক আছে না ভাই?
রাখতে রাখতে হবে। হ্যাঁ
ওকে, আরো বিভিন্ন প্লেয়ার আছে আমাদের এখানে, গার্লসও আছে, ওদের সাথে একটু পরিচয় করাই।
অবশ্যই।
আচ্ছা, তারা
এই এটা গাছ তোমরা বলে কথা কইতা স্যার।
একটু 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 হুম হ্যাঁ, তারা কি খেলোয়াড় ভাই?
হ্যাঁ খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, আসেন, কিছু না। ম্যাডাম নমস্কার, Good morning.
নমস্কার।
তো এই আপনার বাসা কোন জায়গা?
হ্যাঁ শুভঙ্কর, অভিযান নাম্বারটা দাস না,
আমার বাসা বামুটিয়া।
বামুটিয়া।
হুম।
তো এই এই খেলাধুলার মধ্যে আপনি কত বছর ধরে খেলাধুলা করছেন?
প্রায় দশ দশ বারো বছর।
দশ বারো বছর, ছোটবেলা থেকে। এখন কোন ক্লাসে পড়েন?
হ্যাঁ, ছোটবেলা। ক্লাস না, কলেজে বা ইউনিভার্সিটি।
কোন কলেজে পড়েন? ইউনিভার্সিটিতে। মানে খুব ছোটবেলা থেকে মানে এই খেলা, এই পেশাটা নিয়ে আসেন। তো খেলাধুলা করে পড়াশোনা করতে কোনো প্রবলেম হয় না তো?
না না।
এটাতে মানে পড়ার জন্য, পড়াশোনার জন্য আরো উৎসাহ বাড়ে, স্বাস্থ্যের জন্য ভালো, মানসিকতা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
তো আপনি এই খেলাটার মধ্যে খুব ইন্টারেস্টিং না?
হ্যাঁ।
তো একটু খেলার ব্যাপারে একটু কোন খেলাধুলা করতে ছেলেরা যাতে খেলাধুলা করে করলে ভালো, এই ব্যাপারে একটু কথা কন। আপনি কিরকম উপকৃত হইতেছেন স্বাস্থ্যের দিক দিয়া, পড়াশোনার দিক দিয়ে একটু একটু কন।
ও মানে উম, মানে স্কুল লাইফে কি হয়, স্কুল লাইফে ছোট থেকে আমরা আম, খেলা শুরু খেলা শুরু করছি। কিন্তু অনেকে কি হয় যে অনেকে বলে যে মানে পড়াশোনার সঙ্গে খেলাধুলা চালিয়ে যেতে পারে না, অনেকে পড়াশোনা মানে পড়াশোনার কারণে মানে খেলাধুলার কারণে পড়াশোনা নষ্ট হয়, এরকম অনেক চিন্তা ভাবনা আছে মানে সবারই। কিন্তু ঠিক এমনটা না, পড়াশোনার সাথেও খেলাধুলা চালিয়ে যাওয়া সম্ভব যদি হয়, যদি চেষ্টা করা যায় পড়াশোনার সাথেও খেলাধুলা চালিয়ে যাওয়া সম্ভব, আর সেই খেলাটাকে অনেক উপরে নিয়ে যাওয়াও সম্ভব। আমরাও করেছি, সবাই করতে পারবে। নেক্সট জেনারেশনকে এটাই বলবো যে আমরাও করেছি পড়াশোনার সাথে, আমরাও খেলাধুলা চালিয়ে গেছি, তোমরাও পারবে। সো তোমরাও ট্রাই করো, চেষ্টা করো, পারবে।
খেলাধুলা করো। Thank you, ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা দেখেন এখানে অনেক দর্শকরা আছে, সবাই খুব ইন্টারেস্টিং, মানে আনন্দ পাইতেছে। তো খেলাধুলা সবাই করতে হবে, পড়াশোনার কোনো প্রবলেম হবে না যদি সঠিকভাবে খেলাধুলা করে, পাশাপাশি পড়াশোনা করে। তো এই খেলাটা পরিচালনা করতেছে কে? প্রিয় ভাই, এই যে আমাদের এখানে যে খেলাধুলাটা হচ্ছে আজকের যে বেলাবর স্কুল মাঠে, এটা মেন পরিচালনা করতেছে কে, উদ্যোক্তা কে?
বলাকা সংঘ ক্লাব।
বলাকা সংঘ ক্লাব। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এই আপনার নামটা একটু বলেন একটু।
রাজু চক্রবর্তী।
আপনি খেলাধুলা করেন এই লাইনে কত বছর?
এই তো মানে প্রথম তো স্কুল লাইফে তো খেলাধুলা করছি অনেক, হ্যাঁ, তখন তো কাজকর্মে ব্যস্ত হয়ে গেছি গা, বয়সটা এমন একটা জায়গায় গেছে।